সারা রাজ্যের সাথে দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ত্রিপুরার পূর্ণরাজ্য দিবস। বুধবার বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আলোচনা ও সচেতনতামূলক বার্তার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি ভারতের মানচিত্রে পূর্ণরাজ্যের মর্যাদা পেয়েছিল ত্রিপুরা। সেই ঐতিহাসিক দিনটি স্মরণে আজ দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ায় আয়োজন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি, জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের উপ অধিকর্তা মনোজ দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা ত্রিপুরার রাজন্য আমল থেকে শুরু করে বর্তমান সময়ের অগ্রগতির খতিয়ান তুলে ধরেন। বিশেষ করে আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের দূরদর্শী চিন্তাভাবনার কথা স্মরণ করা হয়। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ বার্তা। বর্তমান সমাজের বিস্ফোরা নেশা এবং বাল্যবিবাহ রোধে ছাত্র সমাজকে এগিয়ে আসার এবং সচেতন হওয়ার আহ্বান জানান মন্ত্রী ও জেলাশাসক।
আমাদের জীবন, নিউ জেনারেশন, আমাদের জন্য আজকে এই অনুষ্ঠান আমি মনে করি অনেক ইম্পর্টেন্ট আজকে এই অনুষ্ঠান। আমি ডিএম সাহেবকে বললাম আগামী বছরে যে আমাদের স্টেটহুড ডে এই সেলিব্রেশন করার ক্ষেত্রে অনলি সাউথ ডিস্ট্রিক্টে আদার ডিপার্টমেন্টের কোনো প্রোগ্রাম যাতে না রাখা হয়, অনলি স্টেটহুড ডে সেটাকে আমরা একটা কালারফুল হিসাবে এটা খুব সুন্দরভাবে আমরা যাতে সেলিব্রেশন করা যায় উইথ কালচারাল প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন আমাদের অনুষ্ঠানের মাধ্যমে সেটা যাতে করা হয়।
অনুষ্ঠানের শেষে শচীন দেববর্মন অডিটোরিয়ামের চত্বর থেকে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিকেআই সিনথেটিক মাঠে গিয়ে শেষ হয়।